Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
kolkata য় অবস্থিত ভারতীয় জাদুঘরে বোমাতঙ্ক দেখা দিয়েছে। গতকাল একটি ইমেল আসে ভারতীয় জাদুঘরের অফিসে। সেই ইমেলের ভিত্তিতে আজ মঙ্গলবার গোটা জাদুঘর ঘিরে ফেলে নিউ মার্কেট থানার পুলিশ। আজ সকাল থেকেই জোরদার তল্লাশি চলছে জাদুঘরে, আর তার জেরে ভিতরে সমস্ত দর্শককে বের করে দেওয়া হচ্ছে আর ঢুকতে দেওয়া হচ্ছে না যারা আসছেন। আর তার পাশাপাশি জাদুঘরের আশেপাশের জায়গাতেও তল্লাশি করছে নিউ মার্কেট থানার পুলিশ। এখনও পর্যন্ত কিছু পাওয়া যায়নি বলে খবর। তল্লাশি এখনও চলছে। তাছাড়া এখানে এসে উপস্থিত হলো লালবাজার বোম স্কোয়াড। kolkata থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
তবে আমরা সিরিয়াসলি নিয়েছি এই মেলটা এবং যা যা করা দরকার সেগুলো আমরা করেছি।
আপনি গেলে আপনার ভালো ছবি হবে। হ্যাঁ, পুষ্পাদি। প্রথমে বলেছিলাম না।
কবে কখন কটা নাগাদ খুলবেন আবার?
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, মিউজিয়াম খুলে দিয়েছি আমরা। বম স্কোয়াড এসেছিল এবং ওনারা থরো চেক আপ করেছে, চেক করেছে ইন্ডিয়ান মিউজিয়ামের প্রত্যেকটি গ্যালারি এবং তার সাথে সাথে ডগ স্কোয়াডও ছিল এবং কিছুই পাওয়া যায়নি। ফলে ভারতীয় জাদুঘরকে ক্লিয়ারেন্স পাওয়ার পরে আমরা খুলে দিচ্ছি জনসাধারণের জন্য।
এখন মানে কটা থেকে, 4টে থেকে খুলছেন, এখনই খুলে দিচ্ছি?
এই তো এখন 3:14 বাজে, দেখুন অলরেডি টিকিট কাউন্টার খুলে দিয়েছে, লোকজন কিন্তু লাইনে দাঁড়িয়ে পড়েছে। তো এখনই মিউজিয়াম 3:14-র সময় আজকে আমরা জনসাধারণের জন্য খুলে দিলাম।
পুরোটাই ভুয়ো কল ছিল বা
তাই তো বোঝা যাচ্ছে এখনো পর্যন্ত যে একটা ইমেল আমরা পেয়েছিলাম, কিন্তু আমরা সিরিয়াসলি ইমেলটাকে নেই এবং সিআইএসএফ যেহেতু ইন্ডিয়ান মিউজিয়ামের সিকিউরিটি দেখছে, আমরা সিআইএসএফকে ইনফর্ম করি। সিআইএসএফ kolkata পুলিশের সাথে নিয়ে বম স্কোয়াড এবং ডগ স্কোয়াডকে নিয়ে প্রত্যেকটি গ্যালারি দেখে। কিন্তু যখন এটা হচ্ছিল তখন কিন্তু মিউজিয়াম খুলে গেছিল এবং জনসাধারণ দর্শকরা ভেতরে ছিল। আমরা রিকোয়েস্ট করি ওনাদেরকে বাইরে করা হয়, মিউজিয়াম খালি করা হয়, যারা স্টাফ ছিল মিউজিয়ামে তাদেরকেও খালি করা হয় এবং পুরো তল্লাশি চালার পর যখন বম স্কোয়াড আমাদেরকে ক্লিয়ারেন্স দেয় যে কিছু পাওয়া যায়নি, তারপর কিন্তু জনসাধারণের জন্য আমরা মিউজিয়ামকে ওপেন করে দিই।
কতক্ষণ বন্ধ ছিল?
তা প্রায় 12টা থেকে 3টে, 3 ঘন্টা তো বন্ধ ছিল।
এই যে বারে বারে মানে মিউজিয়ামের ক্ষেত্রে আমরা দেখি বারে বারে এরকম ভুয়ো মেল বা ভুয়ো কল আসছে, যার জন্য আপনাদের হ্যারাসমেন্টের একটা শিকার হতে হয়, মানে এটার জন্য কিছু মানে কোত্থেকে আসে বা কি ট্রেস করা যাচ্ছে
এটা তো আমি বলতে পারবো না। লোকে ইমেল ইচ্ছা হয়েছে ইমেল করেছে এবং তার জন্য যেখানে কমপ্লেন করার দরকার আমরা এফআইআর লঞ্চ করেছি। তো সেটা kolkata পুলিশের যে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট আছে সেটা দেখছে। এবং এর আগে 5ই জানুয়ারিতে এরকম একটা ঘটনা ঘটেছিল, সেবারও দেখা গেছিল এবং থ্রেট ইমেল, সেটা শুধু সে সময় ভারতবর্ষের বিভিন্ন মিউজিয়ামে এরকম ইমেল এসেছিল। এইবারের ইমেলটা ভারতীয় জাদুঘরকে করা হয়েছে এবং তারপরে আমরা যা যা করণীয় সেগুলো করেছি এবং যখন ক্লিয়ারেন্স পেয়েছি বম স্কোয়াড থেকে, তারপর মিউজিয়ামকে খুলে রেখেছি।
সায়নবাবু, আজকে ভোরবেলা আপনারা মেল পেয়েছিলেন?
আমরা ভোরের দিকে একটা ইমেল পেয়েছি।
তাহলে এতক্ষণ দেরিতে মানে দর্শকরা ঢুকে গেল তারপর?
না, কিছু কিছু ইয়ে ছিল, পরবর্তী ক্ষেত্রে দেখা গেছিল ইমেলটা হাতে আসতে একটু সময় লেগেছিল, কিন্তু ব্যাপারটা এখন আন্ডার কন্ট্রোল।
kolkata পুলিশ দাবি করছে 30শে মার্চ বিকেলবেলা এই ভুয়ো মেলটা এসেছিল।
তাহলে আমাদেরকে দেখতে হবে, কিন্তু অ্যাকচুয়ালি যে এফআইআরটা লঞ্চ করা হয়েছে সেটা তো অফিস থেকে করেছে, সেটা আমাকে খতিয়ে দেখতে হবে কবে এসেছিল। কিন্তু ওই মেলটা আসার পরে আমরা সিআইএসএফকে বলি এবং kolkata পুলিশকে বলি এবং তারপর তো পুরো ঘটনাটা আমরা আগেই বলেছি। ঠিক আছে,
ভালো করে মিউজিয়াম চেকিং হবে, চেকিং হওয়ার পর জনসাধারণকে মিউজিয়াম অন করে দেওয়া হবে।
কটার সময় এই মেলটা এসেছিল, কখন মানুষজনকে আপনারা
এটা গতকাল এসছে এবং আমরা সকালে সকালে জানতে পেরেছি, তখন আমরা
কতক্ষণ পর্যন্ত?
বাগুইহাটি দেশবন্ধু নগর অভিজাত আবাসনের তৃতীয় তলার ফ্ল্যাট থেকে বার নর্তকীর দেহ উদ্ধার ঘিরে তৈরি হয়েছে রহস্য। গতকাল রাতে তার পুরুষ বন্ধু উড়িষ্যার জগৎসিংপুর বাসিন্দা অন্তর্যামী সোয়েন জন্মদিনের পার্টি বার নর্তকী মনীষা রায়ের ফ্ল্যাটে চলছিল। শুধুমাত্র ওরা দুজনেই উপস্থিত ছিল। আজ সকালে খাটের ওপর থেকে দেহ উদ্ধার হয়েছে। গলায় আঘাতের চিহ্ন রয়েছে। শ্বাসরোধ করে খুন নাকি আত্মহত্যা, তদন্তে নেমে পুরুষ বন্ধুকে আটক করেছে বাগুইহাটি থানা। গতকাল জন্মদিনের পার্টি শেষে দুজনেই ঘরের মধ্যে ছিল এবং কলাপসেবল গেটে তালা মারা ছিল। ভেতরেই ছিল তার পুরুষ বন্ধু এবং বার নর্তকী। তবে ঘরের ভেতরে কী কাণ্ড ঘটেছিল সেই ঘটনা একমাত্র সাক্ষী তার পুরুষ সঙ্গী অন্তর্যামী সোয়েন এবং আবাসনের চাবি বার নর্তকীর কাছে থাকায় কোনোভাবেই পালাতে পারেনি উড়িষ্যার 22 বছরের যুবক। কলাপসেবল গেটের দরজা এবং তিনটি তালা ভেঙে নিথর দেহটি উদ্ধার করে বাগুইহাটি থানার পুলিশ। দেহ ময়নাতদন্তের জন্য আরজিকর হাসপাতালে পাঠানো হয়েছে। তবে ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট পাওয়ার পরেই বোঝা যাবে মৃত্যুর সঠিক কারণ।
হ্যাঁ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।